তাতাই সৃজিতাকে স্কুলে পাঠানো, একা হাতে বাজার, মাছ সবজি সব কেনাকাটি করা, তারপর রান্না করা, সংসারের কাজ করা, এই নিয়েই সকাল থেকে দুপুরের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চা আর এখানে দুধ জাল দিচ্ছি, এটা হচ্ছে সেকেন্ড টাইম চা। সকালে একবার চা করা হয়ে গেছে, এখন আরেকবার চা করছি, কারণ আমার দিদির মেয়ে তিথি আছে, ও আমি খাবো ওর জন্য। আর সৃজিতা স্কুলে যাবে, ওকে আমি ভাত খাইয়ে দিচ্ছি, কারণ সৃজিতাকে যদি ভাত খাইয়ে না দিই ও আর কি ছোটোবেলার থেকে আর খেয়ে যেতে পারে না, এটা ওর অভ্যেস। তো সেই নার্সারির থেকে শুরু হয়ে এখন 11 ক্লাসে পড়ে। আমার রুটিন ওকে খাইয়ে দেওয়া। আর ও তরকারি খেতে পারে না, সকালবেলা ওকে ঘি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ এগুলো দিলেই ও খেতে ভালোবাসে। আর তাতাই এতটাই হিংসুটে পানা, ওর দিদিকে যেহেতু খাইয়ে দিচ্ছি, এমনি টাইমে ও কিন্তু ভাত খেয়ে স্কুলে যেতে চায় না। দিদিকে দেখে বলছে আমাকেও ভাত খাইয়ে দাও, দিদিকে একা খাইয়ে দিচ্ছ। এমনি টাইমে ও খায় না, যেহেতু ওর দিদিকে খাইয়ে দিচ্ছি তাও তো সেহেতু ওকেও খাইয়ে দিতে হবে। তো দিদির দেখা দেখি দুগাল ভাত মুখে নিল। ওই যে, তো সৃজিতার খাওয়া কমপ্লিট। এই দেখো দিদি উঠে গেছে, ও আর খেলো না। তো এই যে চাটা ফুটিয়ে নিয়েছি ভালো করে। তো চা খেয়ে সৃজিতা চলে গেছে তো স্কুলে, ভাত খেয়ে আমিও চা খেয়ে, এটা আমার সেকেন্ড টাইম চা, বেরোলাম হচ্ছে মাছ আনতে। তো তাতাই আর আমার দিদির মেয়ে তিথি রয়েছে বাড়িতে, ওকে বললাম তাতাই বাবাকে একটু দেখ, আমি একটু গিয়ে মাছ নিয়ে আসি, কারণ তাতাইকে স্কুলে দিয়ে যদি মাছ আনতে যাই অনেকটা বেলা হয়ে যাবে, তখন গিয়ে আমি আর মাছ পাবো না। তো দেখো আমি 10টায় এসেছি, তাও মাছই নেই, শুধু কাটাপোনা মাছ ছিল, আর কোনো মাছই নেই, মানে সব মাছ শেষ। আর আমি যদি তাতাইকে 11:30টায় স্কুলে দিয়ে বাজারে আসতাম, বাজার বলতে এটা মিনি বাজার, আমাদের পাড়ার দোকান, তো দোকানে আসতাম তাহলে আমি কিছুই পেতাম না। তো 3টে তেলাপিয়া মাছ আর কাটাপোনা মাছ নিয়ে বাড়ি এসে তাতাই বাবাকে রেডি করে দিলাম। তার আগে আমি HW করিয়েছি, ওকে খাইয়েছি, তো সেই সব ভিডিওগুলো আর নেওয়া হয়নি। তারপর তাতাইকে খাইয়ে স্নান টান করিয়ে রেডি করে এই যে স্কুলে দিতে যাচ্ছি। আর আমি সবজি বাজারও করেছিলাম, সেটারও আর কিন্তু ভিডিও নেওয়া হয়নি। তো এই যে তাতাইকে দিয়ে মুদিখানা কিছু জিনিস নিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে আমি আর দিদির মেয়ে দুইজন মিলে টিফিন করে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে মাছ, এখানে দেখো জলপাই চাটনি করছি, আর ওদিকে মাছটা ভাজা করছি। তো রান্না করব, মাছের তেল করব, আর হচ্ছে মাছের ঝোল করব ফুলকপি আলু দিয়ে ধনেপাতা দিয়ে। তো এই যে রান্না মোটামুটি কমপ্লিট। এখানে দেখো মাছের তেল ভাত, আর মাছের তেলটা করেছিলাম হচ্ছে বেগুন আলু আর বরবটি দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, দারুণ লাগে। কালো জিরে ফোড়ন দিয়ে অসাধারণ লাগে। মানে আমাদের বাড়িতে মাছের তেল এতটাই প্রিয়, মাছের ঝোল রেখে মাছের তেল দিয়ে ভাত খায়। আর মাছগুলো ভেজে জিরে ফোড়ন দিয়ে কপিটাকে আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আদার গুঁড়ো, আদার বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম। এদিকে তাতাইয়ের তরকারি কিন্তু আমি আগেই তুলে নিয়েছিলাম লঙ্কা দেওয়ার আগে। আর এখন মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা দিয়ে আর একটু সামান্য ফুটিয়ে নামিয়ে নেবো। তো শীতকালে কিন্তু দারুণ লাগে ফুলকপি দিয়ে মাছের ঝোল, সিম দিয়ে মাছের ঝোল অসাধারণ লাগে, তার সাথে ধনে পাতা। আমার তো প্রচণ্ড ফেভারিট, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো এই যে এখন চলে যাচ্ছি আমি আর দিদির মেয়ে মিলে তাতাইকে আনতে। ওকে বললাম বাড়িতে একা থাকতে হবে না, চল আমার সাথে তাতাইকে গিয়ে নিয়ে আসা। আর দিদি গেছে হচ্ছে হসপিটালে, তার জন্য দিদির মা আমার কাছে আছে। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর আমাদের বাড়ির থেকে আর কি স্কুল একদমই কাছে, হেঁটে গেলে 2 মিনিট টাইম লাগে। তো এই যে তাতাই বাবাকে নিলাম, দোকান থেকে আবার লজেন কিনলো, বায়না আর কি, ও লজেন কিনে দাও। তো বাড়ি গিয়ে তাতাইকে খাওয়াবো, দিদির মেয়েকে খেতে দেবো। দিদিরা গেছে একটু নার্সিং হোমে, তো আসলে পরে দিদিদেরকে খেতে দেবো। আমিও খাবারটা নিয়ে বসলাম। তো সকাল থেকে দুপুর এই কাজগুলো করেছি, তার সাথে আরও অনেক কাজ ছিল, অনেক কাজ ছিল, ঘর মোছা, বাসন মাজা, গ্যাস পরিষ্কার করা, তিনটে ঘর মোছা, বিছানাগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, উঠান ঝাড় দেওয়া, ঠাকুর দেওয়া। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, ভালো থেকো সবাই।